আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজ্ঞান ও প্রযুক্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো লিম্পোসাইট সম্পর্কে। যারা জীববিজ্ঞান পড়েছেন তারা জানেন লিম্পোসাইট কি, আমাদের দেহে কত লিম্পোসাইট রয়েছে সেটা আমি আপনাদেরকে আজকে জানাবো, এবং লিম্পোসাইট যদি আক্রান্ত হয় বা ধ্বংস হয় তাহলে আমাদের কি ক্ষতি হতে পারে এবং কি কারণে আমাদের লিম্পোসাইট ধ্বংস হয় সেটা আপনাদেরকে জানাবো। মানুষের দেহে প্রায় 1 ট্রিলিয়ন লিম্পোসাইট, যার ওজন 2 পাউন্ডের মতো। তাহলে আমাদের শরীরে 1 ট্রিলিয়ন লিম্পোসাইট থাকে, যার ওজন হচ্ছে 2 পাউন্ড। এইডস রোগের জন্য দায়ী HIV virus একটা গুরুত্বপূর্ণ লিম্পোসাইট T4 অথবা হেল্পার টি লিম্ফোসাইটকে ধ্বংস করে এবং প্রতিরোধ ব্যবস্থাকে ভেঙে দেয়, যার কারণে এইডস রোগ খুবই মারাত্মক। তাহলে এখানে দেখা যাচ্ছে HIV virus আমাদের গুরুত্বপূর্ণ লিম্ফোসাইটের T4 অথবা হেল্পার টি লিম্ফোসাইটকে ধ্বংস করে প্রতিরোধ ব্যবস্থাকে ভেঙে দেয়, যার জন্য এইডস এত মারাত্মক। তো আজকের ভিডিওতে আমরা জানলাম আমাদের শরীরে লিম্পোসাইট কত পরিমাণ আছে এবং তার ওজন কি এবং লিম্পোসাইট কিভাবে ধ্বংস হয়। আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি Subscribe করবেন। ধন্যবাদ।